হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কে কোথায় আছো? শিগগির চলে আসো। অনেক দিন তোমাদের সাথে কোনো গল্প নেই, দেখাশোনা নেই, একদম ভালো লাগছে না। আজকে জমিয়ে গল্প হবে, কেমন? এসে যাও, এসে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কম্পাস। নমস্কার, বরাক বিনোদনের কচি কাচাদের গল্পের অনুষ্ঠানে আমি আল্পনা আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প অন্ধের বর চাওয়া। খুব দরিদ্র এক অন্ধ ব্যক্তি ছিল, মানে ওর কেউ নেই, ছেলেপুলে নেই, টাকা পয়সা নেই, ঘর বাড়ি নেই, বিরাট দুঃখ নিয়ে বেচারা কোনো রকমে দিন কাটাচ্ছিল। এবং তার সেই কষ্ট দেখে দেবদূত নিচে নেমে এলেন। এসে বললেন, আর তোর মনে দুঃখ নিয়ে কাটাতে হবে না, আমি নিজেই নিচে নেমে এসেছি তোর কাছে তোকে একটি বর দেওয়ার জন্য। বল, তোর কি বর চাই? হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আমি কিন্তু তোকে একটাই বর দেব, কাজেই তুই খুব ভালোভাবে ভেবে চিনতে যা চাইবি বুঝে শুনে চাইবি। অন্ধ বেচারা প্রথমেই ওর মাথায় এলো, বলবে যে চলো আমার চোখে চোখের দৃষ্টি এনে দাও। তৎক্ষণাৎই আবার মনে হলো চোখের দৃষ্টি দিয়ে কি হবে, আমার না আছে টাকা পয়সা, না আছে ঘর বাড়ি, আমি দৃষ্টি দিয়েই বা কি করব। তার চেয়ে বরঞ্চ আমি টাকা পয়সা ঘর বাড়ি চাই। কিন্তু বলতে যাবে তখনই ওর মনে হলো যে এই টাকা পয়সা ঘর বাড়ি দিয়েই বা আমি কি করব। আমার তো ছেলে পিলেও নেই, এগুলো আমি চাইবই বা কার জন্য? পাওয়ার পরে যদি আমার মৃত্যুই হয়ে যায় তাহলে এগুলো কে ভোগ করবে? না, এটাও তো আমি চাইতে পারবো না। আর সব কিছু থেকেও যদি আমার মনের সুখটাই যদি না থাকে তাহলে তো সব চাওয়াই বৃথা। ও বুঝতেই পারছে না যে ও কি বলবে দেবদূতকে, কি বর চাইবে। এইভাবে সারা রাত চলে গেল। ভোর হতে না হতেই দেবদূতে বললেন, কি হে, চিন্তা করে পেলে কি চাই? বলো এবার তোমার কি চাই? তৎক্ষণাৎ অন্ধের না বুদ্ধিটা কিভাবে যেন খুলে গেল। আর তখনই সঙ্গে সঙ্গে ও বলে উঠল, আমায় এই বর দিন যাতে আমি হাসতে হাসতে দেখে যেতে পারি যে আমার চারপাশে আমার নাতি নাতনিরা চারতলা বাড়িতে সোনার পালঙ্কে বসে আমার চারদিকে খেলা করছে। এই কথাটা বলার পরে দেবদূতের তো মানে খুব হাসি পেয়েছে। হাসতে হাসতে উনি বললেন, ঠিক আছে, তথাস্তু, তবে তাই হোক। এই বর দিয়ে উনি চলে গেলেন। আর একই বরের মধ্যে অন্ধের ছেলে, টাকা পয়সা, ঘর বাড়ি, নাতি নাতনি, অনেক বয়স, আর তার থেকে সব থেকে বড় হলো মনের সুখ, সব কিছু চাওয়া এবং পাওয়া হয়ে গেল। বুদ্ধির জোরে কি না করা যায়। আজকের গল্প এখানেই শেষ। আবারও আরেকটা গল্প নিয়ে তোমাদের সাথে দেখা করার জন্য আসবো। ঠিক ততদিন, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো।